এই হইলে কাপড় মুদ্দারের, এই পেয়েছি কাপড়, এই পেয়েছি হইলে তো এই কি জানি কেটা রে?
কর্পূর।
কর্পূর। এই পেয়েছি সুরমা, এই পেয়েছি আতর, এই পেয়েছি সাবান, এই পেয়েছি আগরবাতি, এই পেয়েছি দুইটা গোলাপ জল, এই ধূপ।
খুব সকালে ফজরের নামাজ পড়ার জন্য দরজা খুলতেই দেখা যায় দরজার সামনে দুটি চিঠি, কাপনের কাপড় এবং গোসল করানোর জন্য যে সরঞ্জামাদি থাকা প্রয়োজন সেগুলো একটা প্যাকেটে করে দরজার সামনে কে বা কারা ফেলে রেখে গেল। কেন্দ্রীয় ছাত্রলীগের সাবেক ১ নং যুগ্ম সাধারণ সম্পাদক এবং বাংলাদেশ আওয়ামী লীগের আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য আসাদুজ্জামান নাদিমের গ্রামের বাড়িতে দেখা মিলল এই কাপনের কাপড় সহ মৃত্যুর হুমকি দিয়ে দুটি চিঠি। ঘটনাটি ঘটেছে বরগুনার পাথরঘাটা উপজেলার কালমেঘা ইউনিয়নের ৪ নং ওয়ার্ডে। জানা যায়, ওই বাড়িতে বর্তমানে সাবেক কেন্দ্রীয় ছাত্রলীগ নেতা আসাদুজ্জামান নাদিমের চাচা জালাল আহমেদ, তিনি ওই বাড়িতে বসবাস করেন। আজ সকালে তিনি ফজরের নামাজ পড়ার জন্য দরজা খুলতেই দরজার সামনে একটি প্যাকেটের মধ্যে এই কাপনের কাপড় সহ গোসলের সরঞ্জামাদি, সেই সাথে একটি চিঠি দেখতে পেয়ে ভয় পেয়ে যান।
ফজরের নামাজ পড়ছি, নামাজ পড়ার পর আমি আমার সামনের দরজা লক খুলতে যাইয়া মানে একটু রাত্রের আলো আলো পুরো চিনায় না, না চিনায় আমি চৌকাঠের ওই পাশে পাড়া দিছি। পাড়া দেওয়ার পরই আমার ওই পায়ে স্লিপ কাটে, স্লিপ কাটার পরই আমি লাফ দিই ঘরে উঠেই আমার ডাক দিছি, আম্মা আবার আমার সাপে কামড় দেবে, এই কিছুদিন আগে সাপে কাটলে আবার সাপে কাটবে। আমি এই বাতি জ্বালাইছি, জ্বালাইয়েই যাই দিই ওই ব্যাগটা, আমি ব্যাগটা উঠাইয়া আমারে ডাক দিছি, আম্মা এই, আম্মা আইয়েই একটা গিট খুললেই কয় আরে আল্লাহ দিই সব এই কাপড় চোপড়। আমি ওই খাটে বের করিয়া ওই মেললে সাথে সাথে আমার চাচাতো ভাই মামুনের ফোন দিছি। এই মামুন ফোন দেওয়ার পর মামুনের বলছি, পাইছি আপনার ওই মৃত্যুবরণ যে মুদ্রারের গোসল করতে যে কাপড় লাগে পুরুষের, সেই কাপড় এবং ধূপ পাইছি।
কি কি পাইলেন আপনি? কি কি একটু দেখান তো। হুম, কোনটা?
এই হইলে কাপড় মুদ্রারের, এই পেয়েছি কাপড়, এই পেয়েছি হইলে তো এই কি জানি কেটা রে?
কর্পূর।
কর্পূর। এই পেয়েছি সুরমা, এই পেয়েছি আতর, এই পেয়েছি সাবান, এই পেয়েছি আগরবাতি, এই পেয়েছি দুইটা গোলাপ জল, এই ধূপ।
আর এই
আর দুইটা চিঠি।
চিঠিতে কি আপনার মৃত্যুর হুমকি দিয়ে দিয়েছে নাকি?
চিঠিতে আমার মৃত্যুর হুমকি আছে এবং আমার ওই জমা জমি নিয়ে এই লেখছে এই চিঠির মাধ্যমে।
আচ্ছা, চিঠিতে যার নাম আছে এর সাথে আপনার কি সম্পর্ক? ওই যে
এই যে মোবাইল নাম্বার হেমায়ত, সে আমার মামাতো ভাই, সে ওখানে ব্যবসা করিয়ে খায়, ওখানে দোকান দেয়, তার সাথে আমার সাথে কোনোই ঝামেলা নেই এবং তার লাগে আমার লাগে ভালো মানুষ, দোকানপাট দিয়ে খায়, নিজের ব্যবসা নিজে করিয়ে খায় এবং কেউ সাথে সে জয়জামেলায় নাই। আর আমি দেখি না তার সাথে আমার লাগে জয়জামেলা। এখানে দুইটা নাম, এখানে দুইটা মানে একটা দেলোয়ার মাল, এই মাল তার মোবাইল নাম্বার না, তার সাথে আমার লাগে আমার এই পাড়াপড়তি হিসেবে না, আমি কালমাগি নয়, আমার সাথে কেউ লাগে ঝইঝামেলা বা সিরিয়াস সিরিয়াস শত্রু আমি দেখি না। আমি ওই জানাইছি, আমার ওই ভাই বেড়াদারে জানাইছি, আমার বাতিজারে জানাইছি, তারপর গ্রামবাসী এই লোকজন যারা সকাল হইতে আমার বাড়িতে আইতে আছে, যাইতে আছে, দেখতে আছে, আপনারা আসবেন। এর আগে সব জনগণে ভর্তি ছিল এবং আমার বাতিজা তাদেরকে ডাকছে, ডাকার পর এদের সাথে কথা বলছে যে আমার চাচাই বাড়িতে থাকে, একবার আমার এখানে মারিয়ে গেছে, যেদিন পদত্যাগ করছে সেই পরদিন এখানে আমার মারছে, মারধর করার পর আমি এখানে পড়ে গেছি, এরাই আমার উঠাইছে, উঠাই চিকিৎসা করাইছে, তারপর আমি এই বাড়িতেই রয়েছি। তারপর আবার বাতিজারে জানাইছি, জানার পর এই ঘটনার পর বাতিজা বলছে যে আমার স্থানীয় লোকজন যাদের লাগে আমরা চলে আইছি, কেউ লাগে আমার শত্রুতা নাই, এভাবে কেন করে? তা আমি এদের মুরব্বীকে সব ডাকেন, আমি ডাকছি। ডাকার পর তার কাছে বাতিজারা বলছে যে চাচা, এখন আমার চাচাই বাড়িতে থাকে, যেহেতু আমার দাদি বুয়া বুড়ো মানুষ, আজ বাদে কাল মরিয়ে দিতে পারে, এখন আমার চাচাই কি ওখানে থাকতে পারবে না, সে কি চলে আসবে? আমরা কি কর, নাইলে আমরা স্থানীয়ভাবে আপনারা দেখেন ঘটনাটা কি।
এরা ভালো ছিল, এরা এলাকায় যে আমাদের যারা বিএনপি ছিল বা অন্যান্য দল ছিল তাদের সাথে সবাই সমন্বয়ে কাজ করছে। তারা কাউকে কোনো লাঠি ছোড়া দিয়ে মারে নাই, কিছু করে নাই, এ ধরনের কোনো তাদের রেকর্ড নাই। হয়তো তারা আওয়ামী লীগ করছে, আমরাও পাশে বিএনপি করছি, কিন্তু আমাদের সাথে তোদের কোনো দ্বন্দ্ব তাদের ছিল না, ঠিক আছে। আজকে সকালে আমি মানুষের কাছে শুনি যে ছোট ভাই ওইনে আপনার ওই দাফনের কাপড় থয়ে গেছে। আমি দৌড়ে আসছি, আসার পর ছোট ভাই এনে আরো লোকজন দেখে কারণ আমার দেখাইছে, দেখো এইগুলো আমার থয়ে গেছে আজকের এইখানে। তারপর ওই চিঠি দেখাইছে, আমার নাম্বারও আর ওই আমার নামও দেখাইছে। এখন আমি এটা থুয়ে গেছি না যাচ্ছে যারটা হে ভালো বোঝে, ঠিক আছে। বিগত দিনে এমন কোনো শত্রু নাই আমার সাথে, যার জমি জমাও লই নাই, টাকা পয়সা লই নাই, আমরা এক ভাই ভাই একইভাবে চলে আসছি আর এখন পর্যন্ত এইভাবে আছি।
ভয়ের মধ্যে তো আমার কেউ না জানালে আমি বুঝবো কিভাবে? আমার তো জানাইতে হবে, তাই না?
এখন জি।
বিষয়টা আসলে তারা তো জানাবে আমার, আমি তো খুঁজতেছি যে আমি শুনছি এরকম একটা ঘটনা, কিন্তু কে ব্যক্তিটা এটা আমি খুঁজে পাইতেছি না।